সো আমরা এখন যাচ্ছি গ্রিন লঞ্চের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলিনা।
These were the day. এই যে আসো, এখানে একটা বার্থডে প্রোগ্রাম চলছে। বার্থডে প্রোগ্রামটা শেষ হলে পরে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হবে। আমাদের প্রোগ্রামটা অ্যাকচুয়ালি নাইট অবধি চলবে, রাত 10টা পর্যন্ত। সো আরও অনেক প্রোগ্রাম আছে। ওই যে হচ্ছে ড্রোন শট হচ্ছে। Look at guys, Hasina. আমার ডান পাশে আছে সনি, বাম পাশে হাসিনা, পেছনে হচ্ছে মিলি, মনিকা, নূপুর, দেন হচ্ছে মুনমুন। এখানে মাঝখানে আমি আছি, মুনমুন কিন্তু আমাদের হচ্ছে, আমরা সবাই মর্নিং শিফটে পড়তাম। হ্যাঁ, এভরিওয়ান গুড মর্নিং। এই যে হচ্ছে যারা মানে দিনের বেলা যাদের পড়াশোনা হয়েছে, রাতে হয়নি। পিরায়া একেবারে লম্বা বানাই দিব রাজেশ। আমার কাছ থেকে পেমেন্ট চাচ্ছে ব্লগের। Green launch. এই যে হচ্ছে আমাদের স্কুলের ম্যাডামরা, যারা হচ্ছে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছেন, আমাদের সঠিক বিদ্যা অর্জন করতে সক্ষম হয়েছেন, তাদের প্রতি আমরা আসলে অনেকখানি কৃতজ্ঞ।
স্মৃতির সাথে আপা জড়িত, আপার জন্য জোরে হাততালি।
আমাদের ছিল ওই যে
ছিল আমাদের না
ধন্যবাদ। তো এই পর্যায়ে আমরা সবাই একটু দাঁড়িয়ে
এই সামনেই দিছি আপা, সেলফি তুলনের লেগা।
এই সবাইকে কিন্তু করতে হবে।
হয়ে গেল সামনে রাখতে রাখতে জলদি।
সাউন্ডের লোক কোথায়? সাউন্ডের লোকের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা কোথায়?
এই দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
আমার রিল I তার গেল ব্লগার ভাই,
শোনো, খাটো মানুষের জন্য এগুলো লোক প্রযোজ্য।
এটা কিন্তু আমার চার জন্য
একেবারে হারালো চার্জ।
Welcome.
Everyone.
Hello. তুমি একা একা আইছো, দুলাভাইরে নিয়ে আইবা না?
দুলাভাই নাই তো, বাসায় তো নাই।
ও মামা একটু তাড়াতাড়ি কর না বাবা। এই আমাদের
গাইস, এখনো আরো অনেক পার্টিসিপেন্ট কিন্তু বাকি আছে। সো ক্যামেরা বন্দি হতে জায়গাটা আরেকটু বড় করতে হবে মেবি।
চলা পারবো।
আসমা দেখ কি চালাক, তুই বেদা তুই কি করছিস? মানে তা ভিডিও কর, খাওয়ান দিয়ে শেষ।
করে দাও, তোমাদের মতো বাফেট স্টার্ট করে দাও, তাই তো?
এই যে হচ্ছে
উদ্দেশ্যে বা কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করব, একে একে করে সবাই কিছু আমাদের উদ্দেশ্যে বলবেন। স্যার, আলম স্যারকে আমি অনুরোধ করবো প্রথমে আমাদের ব্যাপারে কিছু বলার জন্য বা আপনার স্টুডেন্ট সম্বন্ধে কিছু বলার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সবার প্রতি আমার শুভেচ্ছা। <laughs> জি,
স্যার একটু মাঝখানে চলে আসুন।
আসলে।
কি হবে এখন? হচ্ছে আমাদের জন্য গান পরিবেশন করবে আমাদের প্রধান প্রধান সমন্বয়ক রহমতুল্লাহ রাজেশ।
এখন বার্থডে কেক দেবে, স্কুলের বার্থডে কেক 30 বছর।
এটা কেক,
হ্যাঁ, সব এটা তোমরা ইউটিউবে পাবা, ইউটিউবে।
এই মেয়েরা যারা আসো তারা কেকের সামনে এসে পড়ো।
that was the Rajesh.
আবার যারা আছো সবাই কেকের সামনে চলে আসো।
এখানে এই পাশে রানী, সোহেল আর হচ্ছে গিয়ে এখানে অন্য সব ফ্রেন্ডরাও আছে। আর মেয়েদের তো পরিচয় করিয়েই দিয়েছি।
আজকে এই সুন্দর প্রোগ্রাম যারা করেছে তাদের কষ্ট।
বাড়তি কয়েকটা পাওনা হয়, সেটা হচ্ছে এই যে আমাদের যে কলিগরা কোনোদিন দেখি না, দেখা হয় না, কথা হয়, কিন্তু এই দেখা হলো। এবং এর আগে যে প্রোগ্রামগুলো গিয়েছি, আরও আজকে আমাদের মাঝে সিদ্দিকুর রহমান স্যার নেই, ওই প্রোগ্রামে স্যার ছিলেন, এবং আস্তে আস্তে হারিয়ে যাবো, আমরাও হারিয়ে যাব। কিন্তু তোমাদের যে প্রোগ্রামগুলো, এগুলো আমাদেরকে অনেক ভালো লাগায়, আবার খুবই ভালো।
আপা সামনেই দিছি আপা, সেলফি তুলনের লেগা।
এই সবাইকে কিন্তু বলতে হবে।
পিস হয়ে গেল সামনে রাখতে রাখতে, জলদি কর।
বিজ্ঞান করাতো। তো আর কি বলবো, তো তোমরা এই 25 বছরে আমার
শীতে হওয়াতে একটা লাভ হইছে।
সেই 205।
সবাইকে একটু এখানে চলে আসার অনুরোধ করছি বন্ধুরা। And now 2000।
যারে যারে মন চায় সবাই সবাই খাওয়ায় দাও। না, নষ্ট। আজকে তো আমরা নষ্টর জন্যই আসছি। সবাই সবাই খাওয়ায় দাও।
25 বছর পূর্তি।
हम तुम यूं ही बढ़ते रहे, हम तुम खुशियों के संग, हम तुम सदा छूटे ना कभी साथ ये, छूटे ना कभी साथ ये, अपनी तो है यही दुआ করে, ঠাকুর প্রীতি মুগ্ধ করে, ওরে ওরে হাওয়া থামো না রে।
আসছে বহুদিন পরে।
এইটার সকল দায়ভার আমি নিলাম। যদি খারাপ কিছু করে থাকি, যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, ভুল বেয়াদবি হয়ে থাকে, সবাইরে মাফ করবা, ক্ষমা করবা। ইনশাআল্লাহ বন্ডিং ফেসবুকে দিয়ে দিব, যাতে সবাই জানুক আমাদের কোথায় থেকে আয় হয়েছে, কিভাবে ব্যয় হয়েছে, আমাদের প্রোগ্রামটা আমরা কিভাবে করছি।
প্রোগ্রাম প্রায় শেষের দিকে, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। বাম পাশে আছে রাজেশ, ডান দিকে জন।
ইনশাআল্লাহ সবাই তোমরা এটা জানতে পাবা।
ওরা হচ্ছে মেইন কোঅর্ডিনেটর ছিল যারা এতদিন হচ্ছে এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকো, সবার সুস্থতা কামনা করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে।
Bye bye.
আসসালামু আলাইকুম।